আসসালামু আলাইকুম everyone, welcome back to Sort by Saba. সকাল 6টা বাজে ঘুম থেকে উঠে সকাল সকাল হাঁটতে গিয়ে এরপরে এক প্লেট বিরিয়ানি খাওয়ার আত্মকাহিনী থাকবে আজকের ভিডিওতে। সাথে এত সুন্দর মেহেদি আমাকে কে পরিয়ে দিয়েছে সেটার ডিটেলসও পাবেন আজকের এই ছোট্ট ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। সকালবেলা হেঁটে এসে ফ্রেশ হয়ে নাস্তা পানি না খেয়ে বের হয়ে যাই, কিছু পেপার ওয়ার্ক ছিল সেগুলো করতে। পেপার ওয়ার্ক শেষ করেই চলে যাই সামিহা আপুর কাছে মেহেদি পরতে। চট্টগ্রাম শহরে নতুন করে সামিহাস পোয়েট্রিকে কারো পরিচয় করিয়ে দেওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। চিটাং শহরের প্রত্যেকেই এই মেহেদি আর্টিস্টকে কম বেশি চিনে ফর হার বিউটিফুল ওয়ার্ক। তার সাথে মাশাল্লাহ মাশাল্লাহ, নজর না লাগুক, আপুর হাতের কাজের পাশাপাশি আপুর হাতের স্পিড, যেমন স্পিড তেমনই সুন্দর নিখুঁত কাজ। আপু অনেক দিন ধরে মেহেদি পরাতে চাচ্ছিলাম, একদমই সময় বের করতে পারছিলাম না। সেদিন সময় পাওয়ার সাথে সাথে দৌড় দিয়ে আপুর কাছে, আপু এত সুন্দর করে আমাকে মেহেদি পরিয়ে দেয়, কি সুন্দর তাই না? মাশাল্লাহ, সামনে আসছে ওয়েডিং সিজনে আপুকে বুক করতে ভুলবেন না। যদিও মাশাল্লাহ আপুর স্লট সবসময় বুক থাকে, সবাই আপুর পেজটা ঘুরে আসতে ভুলবেন না। এরপর বাসায় এসে দেখি আমার জন্য একটা মজার পিআর আসে। একে তো সকালবেলা কিছু খেয়ে যায়নি, এসে যখন দেখি এরকম গরম গরম বিহারি বিরিয়ানি, আর কি লাগে বলেন। বিহারি বিরিয়ানির ভিডিও আমার পেজে আপনারা আগেও দেখেছেন। আজকে আমার জন্য পিআর এসেছে ওনাদের নিউলি লঞ্চ একটা আইটেম মুর্গ জায়কা পোলাও, যেটার প্রাইস পড়বে মাত্র 175 টাকা। এটা ডিটেলস আমি আপনাদেরকে সামনে শেয়ার করছি। আর এটা হচ্ছে বিহারি বিরিয়ানির মোস্ট স্পেশাল বিরিয়ানি, সেটা হচ্ছে বিহারি বিরিয়ানি। এটার টেস্ট গতবার থেকেও আরো অনেক বেশি ইমপ্রুভ করা হয়েছে। এবার আসি ওনাদের নিউলি লঞ্চড আইটেম মুর্গ জায়কা পোলাও, যেটাতে আপনারা এরকম ওয়ান পিস চিকেন পেয়ে যাবেন। চিকেনের পোর্শনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আমাদের বাসায় বিরিয়ানি রান্না করলে মারা বাসায় যেরকম মুরগির পিস রাখে সেরকমই। সাথে থাকবে একটা আলু, এক পিস জুসি চিকেন, আলু আর বিরিয়ানি। এই পুরো একটা প্যাকেটের দাম পড়বে 175 টাকা। আর যে চিকেন টিকিয়াটা দেখতে পাচ্ছেন, এটা চাইলে আপনারা আলাদা অ্যাড করে নিতে পারেন কিংবা প্রিমিয়াম প্যাকেজের সাথেও আপনারা পেয়ে যাবেন। ওনাদের টিকিয়া আর আচারটা দুটোই মায়ের হাতের স্পেশাল। এই দুটো অনেক বেশি মজা, এটা আমি গতবারও অনেক বেশি প্রশংসা করেছি, এটা বাড়িয়ে বলার কিছু নেই, এই দুটো আসলেই মজা। ওনাদের এই টাইটেলটা আমার খুবই পছন্দ, আম্মুর রেসিপি উইথ বিহারি ঝলক। 175 টাকার প্যাকেটটা হচ্ছে ওনাদের বেসিক প্যাকেজ, আর এটা হচ্ছে ওনাদের প্রিমিয়াম প্যাকেজ, যেখানে আপনারা এক পিস টিকিয়া, ডিম, সালাদ, চিকেন আর পোলাও তো থাকছেই। এই প্রিমিয়াম প্যাকেজের দাম পড়বে 215 টাকা। Just look at the chicken, এটা ভিতর থেকে একদম ময়েশ্চার লক করা ছিল, একদম জুসি ছিল, একটুও ড্রাই ছিল না। আর আলুটা দেখেন জাস্ট, ওনাদের এই পোলাওটা একদম ঝরঝরা ছিল আর যথেষ্ট পরিমাণে গ্রেভি ছিল, অতিরিক্তও বলবো না আবার বেশি কমও বলবো না। কাঁচামরিচ দিয়ে টিকিয়া আর চিকেন পিস দিয়ে আলু মাখিয়ে খেতে এত মজা লাগছিল, ট্রাস্ট মি। আমার কাছে ইভেন সত্যি কথা বলতে বিহারি বিরিয়ানির থেকেও ওনাদের এই নিউলি লঞ্চড আইটেমটা অনেক বেশি মজা লেগেছে। আর এটা হচ্ছে ওনাদের ওজি বিহারি বিরিয়ানি, যেটা সবাই অনেক বেশি ভালোবাসা দিয়েছে। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, আপনারা এই বিরিয়ানি অর্ডার করার জন্য আমার পেজে নক দিয়ে আমার পেজ একদম লোডেড করে ফেলেন। আমার পেজে না, বিহারি বিরিয়ানির পেজে আপনারা নক করলে এই বিরিয়ানি পেয়ে যাবেন। এটা একটা চিটাঙের প্রথম বিরিয়ানি ক্লাউড কিচেন। এরপর সিক্রেট রেসিপি চিজ কেক খেয়ে দিনটা শেষ করলাম। আজকে বলেছিলাম না শুধু খাওয়াময় দিন। Thank you for watching.